মাদি যে নেবেন হে জিতবেন এই মাদিরা। দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাত্র বন্ধুরা 1500 টাকা একদম বন্ধুরা। এই মাদিরাও 1000 টাকা। যারা দুই পিস নেবেন বন্ধুরা আজকে, তার জন্য আজকে সারা বাংলাদেশ বন্ধুরা তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ, তাদের জন্য আজকে এই পিয়ারটা মাত্র বন্ধুরা 2000 টাকা আজকে। আজকে যাতে শুরু করছি কম দাম দিয়ে পুরো ভিডিও বন্ধুরা। তিন জোড়া কবুতর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, যে নেবেন সে ভাগ্যবান ব্যক্তি, জোড়া জোড়া বাচ্চা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মতো ভালো আছেন, সুস্থ আছেন বন্ধুরা, ভালো থাকে ভালো মানের ভিডিও নিয়ে আপনাদের মাঝে সবসময় আমি ফরহাদ ভাই। বন্ধুরা আমার লফটে ভালো মানের শৌখিন মন্ডিয়ান বন্ধুরা সিঙ্গেল নর এবং মাদি রয়েছে। যার যে পেয়ার লাগে স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে বরাবর মতো ডেলিভারি পসিবল। আমার location Bhawal Mirzapur Gazipur. Phone number 01710827549, imo WhatsApp bKash Nagad একই নাম্বার। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ছোট্ট চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন নিত্য নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা কথা না পারে সে কাঙ্ক্ষিত ভিডিওগুলো দেখার চেষ্টা করি এক এক করে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা শুরু করছি প্রথমে বন্ধুরা ভালো মানের একজোড়া জিএনএস বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেন অরিজিনাল বন্ধুরা জিএনএস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পাশাপাশি আলহামদুলিল্লাহ বন্ধুরা এই যে একটা ডিম দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি প্লাস্টিক দিয়ে রাখছি বন্ধুরা, দেখেন এই যে কত সুন্দর বন্ধুরা নিজের ডিম বাচ্চা নিজে করে আলহামদুলিল্লাহ। কোনো ভাই কোনো বন্ধু যদি এই পেয়ারটা নেন যদি প্রথম পেয়ার হিসেবে দেখতে পাচ্ছেন বন্ধুরা জুলটা দেখেন একদম floor touch, normally same colour same quality বন্ধুরা, আবার সেম চোখ বন্ধুরা, এই দেখেন এটাও সেম চোখ, এটাও একবারে সেম কোয়ালিটির চোখ বন্ধুরা। এই পেয়ারটা নেবেন, একটা ডিম পাচ্ছে একটা ডিম পাইলে কমপ্লিট করলে বন্ধুরা আজকে একদম 5000 টাকা বন্ধুরা। যার পছন্দ এই পেয়ারটা মাত্র 5000 টাকা একদম ফ্লোর টাচ বন্ধুরা, নর্মালি সেম কোয়ালিটি যারা নেবেন পছন্দ হলে এই পেয়ারটা মাত্র 5000 টাকা পাচ্ছেন ভালো মানের বন্ধুরা, বিগ সাইজের ভিতরে দেখেন কি কোয়ালিটি বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, জোলটা দেখেন অস্থির বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্যাপক ডাক্তার স্যার এক ফের কবুতর বন্ধুরা, বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা দেখেন সাইজটা দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ বন্ধুরা। আর কোয়ালিটি বন্ধুরা ঠোঁটটা একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে নর হাড়িতে হাড়ির নিচে মাদি, মাদিরা আজ থেকে আজ ডিম দিয়ে দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। যার পছন্দ হয় এই পেয়ারটা বন্ধুরা মাত্র আজকে 2000 টাকা একদম বন্ধুরা। যদি 2000 টাকা পাচ্ছেন বিগ সাইজের ভিতরে শৌখিন দেখেন কোয়ালিটি দেখেন বন্ধুরা, নর্মালি সেম কোয়ালিটি যার পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, সারা বাংলাদেশে এই পেয়ারগুলো বন্ধুরা ডেলিভারি পসিবল।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রাজরানী বন্ধুরা, দেখেন অরিজিনাল বন্ধুরা মন্ডিয়ান দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইজটা দেখেন একদম ফুল টাচ বন্ধুরা, নর্মাদি সেম কোয়ালিটি, হাইট মাদি। এটা দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো বন্ধুরা। যারা সিঙ্গেল নর্মাদি নেবেন তারাও নিতে পারবেন, তাহলে জোড়াটা নিতে পারবেন বন্ধুরা। বন্ধুরা আমি ফার্স্টে সিঙ্গেল সিঙ্গেল করে দিই। মন্ডির নটটা যে নেবেন বন্ধুরা আজকে একদম মাত্র 2500 টাকা। আর যারা মাদিরা নেবেন তাও 2500 টাকা, তো মোট দাম হয় 5000 টাকা। আর যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান আজকে এই পেয়ারটা মাত্র 4000 টাকা। দেখেন সাইজ দেন কোয়ালিটি দেখেন, 4000 টাকা কী কোয়ালিটি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা একদম বিগ সাইজ ফ্লোর টাচ। যারা নেবেন এই পেয়ারগুলো মাত্র 4000 টাকা বন্ধুরা। এই যে পাশাপাশি এগুলো বিক্রি হয়ে গেছে, দেওয়া সম্ভব না। লাহোরিগুলো দেন তো বাইরে বিডিং করবো বন্ধু। যারা এই পেয়ারটা নেবেন মাত্র 4000 টাকা। বন্ধুরা সাদা সাদা কালা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর এদের কবুতর রয়েছে জিএনএস বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি বন্ধুরা। বন্ধুরা যারা ভালো মানের বিগ সাইজের ভিতরে এক জোড়া জিএনএস নিতে চান এই পেয়ারটা দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। মাদি মানে আজ থেকে কালকের ভিতরে ডিম দিয়ে দেবো বন্ধুরা। যারা এই পেয়ারটা নেবেন এটা বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন। যারা সাদা নটটা নেবেন একদম 2500 টাকা, কালো মাদিরা 2000 টাকা। আর যারা জোড়াটা নেবেন দাম আসে 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা। যার পছন্দ যেভাবে যোগাযোগ করবেন। এই মাদিরা আজ থেকে কালকে ভিতরে ডিম দিয়ে দেবো বন্ধুরা। এই জোড়াটা মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছেন কোয়ালিটি একদম ফুল টাচ, দেখেন কোয়ালিটি দেখেন। দেখতেই পাচ্ছেন শৌখিনের ভিতরে প্রচুর ডাকতেছে আর এক পেয়ার কবুতর বন্ধুরা, দ্বিতীয় নাম্বার পেয়ার। আমরা সেম কোয়ালিটির ভিতরে প্রথমে একটা পেয়ার দিয়েছি বন্ধুরা, এটা আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2500 টাকা বন্ধুরা, 2500 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন আজকে এই পেয়ারটা সহ মাত্র 4000 টাকা, দুই পেয়ার 2000 টাকা জোড়া। যে জোড়া নেবেন এই জোড়াটা 2500 টাকা, এই জোড়াটা সাইজটা একটু বড় আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর যারা দুই জোড়া একসাথে নেবেন মাত্র 2000 টাকা। যার পছন্দ স্ক্রিনশট দিবেন, দুই জোড়া একসাথে মাত্র 4000 টাকা, 2000 টাকা পার জোড়া। দেখেন কবুতর দেখেন কোয়ালিটি দেখেন সাইজটা দেখেন বন্ধুরা, দেখেন একদম বিগ সাইজ টপ কোয়ালিটি বন্ধুরা। যারা টপ কোয়ালিটির বোল্ডার সাইজের শৌক নিতে চান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এরকম বিগ সাইজের কোথাও কিন্তু খুব কম পাওয়া যায়। আজকে ভালো থাকে ভালো মানের বিগ সাইজের একটা জোড়া রয়েছে শৌখিন কবুতর, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই দেখেন এই মুখে একটু মশা কামড় দিচ্ছেন নটটা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। যারা নেবেন এই বিয়েটা মাত্র 4000 টাকা একদম। যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার থেকে। পাচ্ছেন জিএনএসটা মাদি ও সিঙ্গেল সিঙ্গেল ডিম দিয়ে দিচ্ছে, আমি দেখি না, দেখতে পাচ্ছেন না। আজকে ভিডিও করতে আয় দেখে ডিম দিয়ে পড়েছে যে মাদিরা সম্পূর্ণ রানিং মাদি গিরিজেল বন্ধু, গিরিজেল রানিং বিডিং বোর্ডে আছে, যে নটটা আহে খালি দৌড় পারে এদিকে যাওয়ার জন্য। ডিম একটা পাইরে দিচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে ডিম ধরো নাও বন্ধু, নাও বন্ধু, ডিমটা নিয়ে তাও দিয়ে বাচ্চাটা উঠাও। দেখ বন্ধুরা দেখতেছেন কত লক্ষ্মী মাদি, কত লক্ষ্মী বন্ধু। ডিমটা নিয়ে বাচ্চা উঠিয়ে আমার বাচ্চাটা দিয়েছে পরে যাই হোক। হ্যাঁ, যারা এই মাদিরা নেবেন জিএনএস বন্ধুরা একদম এক রেট মাত্র 2500 টাকা। যার পছন্দ যোগাযোগ করবেন। রানিং মাদি বন্ধুরা ডিম পাতা সিঙ্গেল সিঙ্গেল I একটা নর রয়েছে, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি বন্ধুরা। রোমান গাল অ্যান্ডুলেশন রোমান গালের একটা রানিং নর। এই নটটা যারা নেবেন সিঙ্গেল নটটা মাত্র 2000 টাকা একদম থাকবো। যোগাযোগ করবেন রোমান গাল নটটা নিলে মাত্র 2000 টাকা। সাইজ দেখেন কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজ, সর্বোচ্চ অ্যান্ডুলেশন গালের ভিতরে রোমান গাল দেখতে পাচ্ছেন নটটা কোয়ালিটি দেখেন। আর মাদিরা দিয়ে নেবেন যোগাযোগ করবেন 2500 টাকা হলে। দেখতে পাচ্ছেন কালা নামার দুই পাশে দুইটা নর দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দুইটা নর, যে আর যেটা লাগে দুইটা ডাকতেছে ম্যাচিংয়ের মতো। বন্ধু যারা এই নটটা নেবেন মাত্র 1500 টাকা। পাশাপাশি যারা এই আন্দোলন নটটা নেবেন দেখেন সাইজ দেখেন ওর বিগ সাইজ, খালি ডাক পারতেছে বকমক করে। এই নটটাও 1500 টাকা। আর যারা দুই পিস একসাথে নেবেন আজকে মাত্র 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, দুই পিস নর মাত্র 2000 টাকা। যার যেটা পছন্দ যোগাযোগ করবেন, এক পিস করে 1500 করে, আর দুই পিস নিলে মাত্র 2000। বন্ধুরা দেখেন এই দুই পিস কবুতর কোথাও আপনি 2000 টাকা পাবেন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর ছিল প্যাকেজে বন্ধুরা দেখতে পাচ্ছেন জিএনএস কবুতর রয়েছে, এখানে এক জোড়া দুই জোড়া তিন জোড়া বন্ধুরা। এগুলো এই যে মাক্সি কালার জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই জোড়াটা এটা নিউ মডেল, আর কালোগুলো সম্পূর্ণ রানিং বন্ধুরা। যারা রানিং জোড়াগুলো নেবেন বন্ধুরা মাত্র 2000 টাকা জোড়া। এক জোড়া কালো নেবেন জিএনএস কবুতর মাত্র 2000 টাকা, এই জোড়াটাও 2000 টাকা। আর যারা তিন জোড়া একসাথে নেবেন দাম আসে 6000 টাকা। আজকে 2000 টাকা ডিসকাউন্ট করলে মাত্র 4000 টাকা বন্ধুরা। এই তিন জোড়া জিএনএস সম্পূর্ণ রানিং পেয়ারগুলো এই যারা নেবেন এই যে মাত্র তিন জোড়া কবুতর একসাথে 4000 টাকা আছে যে নেবেন। যারা আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম বন্ধুরা, এই তিন জোড়া কবুতর যে বন্ধু নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি। সারা বাংলাদেশের 64 জেলায় এই তিন জোড়া কবুতর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে নেবেন সে ভাগ্যবান ব্যক্তি, জোড়া জোড়া বাচ্চা করে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বিগ সাইজের ভিতরে এক জোড়া রোমান কাল কবুতর বন্ধুরা, সাইজ কোয়ালিটি দেখেন, এটা দেখলে বন্ধুরা ভালো লাগে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি বন্ধুরা, ডান পাশে নর বাম পাশে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার বন্ধুরা। পায়ের ফেদারগুলো দেখেন একটু, এই দেখেন মানে লাহোরের মতো ফেদার বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা কিন্তু খাবারের ট্যাগ রয়েছে বন্ধুরা, দুইটা কিন্তু সবুজ কালারের ভিতরে ট্যাগ রয়েছে, দেখানি সম্ভব না, ট্যাগ হলে কিন্তু পশমের কারণে ঢেকে গেছে। দেখতে কোয়ালিটি দেখেন বন্ধুরা, একবার বিগ সাইজের ভিতরে। এই দেন হাড়িতে উঠবো সম্ভবই না মনে হয়, ওনা কি রয়্যাল বেঙ্গল টাইগার বন্ধুরা, এরকম বিগ সাইজের ভিতরে। যারা নেবেন যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য মাত্র 5000 টাকা। আমরা দ্বিতীয় নাম্বার পেয়ার আছে দেখানোর চেষ্টা করি, এই পেয়ারটা দুটো খাবারের ট্যাগ রয়েছে বন্ধুরা, যারা নেবেন যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠাবেন। আমরা দ্বিতীয় নাম্বার পেয়ারটা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। বন্ধুরা আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, ডাইনা নর বামে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা এই পেয়ারটা 4000 টাকা। যার পছন্দ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে এই পেয়ারটা ডেলিভারি পসিবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর এক পেয়ার কবিতা, আলহামদুলিল্লাহ বন্ধুরা অ্যান্ডালুসিয়ান ড্যানিশ দেখতে পাচ্ছেন, কল্পনা করা যায় আসলে আমি যেগুলো কালেকশন করি বন্ধুরা ব্যতিক্রম পিস। দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান বাচ্চা, অ্যান্ডালুসিয়ান সেম কালার, এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা কোয়ালিটি দেন বন্ধুরা, একবারে বিগ সাইজ, পাশাপাশি কোনো মিস মার্কিং নাই, কাটা ছাড়া ভাব নাই। এই যে বাচ্চারা দেন বন্ধুরা, এই যে হাড়িতে নামে দেন ডিম দিয়ে দেবো, মানে মায়ের বাপে মিলে ডিম দিয়ে দেবো বন্ধুরা। দেখেন এই যে মা দিয়ে দেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, বাচ্চারা সেম শীষে আন্দোলন দেন বাচ্চাকে নিয়ে আন্দোলন দিয়ে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। যারা নেবেন যোগাযোগ করবেন এই পেয়ারের জন্য মাত্র 3500 টাকা একদম থাকবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবিতা রয়েছে ইংলিশ ক্লিয়ার হোম বন্ধুরা, দেন সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাকাডাকি করতেছে, প্রচুর ডাকতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। যারা নেবেন এই পেয়ারটা আছে মাত্র বন্ধুরা একদম 2500 টাকা। যার পছন্দ হবে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, সম্পূর্ণ রানিং পেয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া বন্ধুরা। দেখেন ভালো কিছু কালেকশন করার চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে। অনেক ভাই অনেক বন্ধু প্রবাসে আছেন, তারা কষ্টের টাকাতে কবুতরগুলো কেনেন, তারা ভালো মানের কবুতরগুলো কিন্তু সবসময় খোঁজেন। টাকার দিয়ে কোনো ফোন তো কোনো ভাই তাকান না আপনারা। ভালো মানের বিগ সাইজের ভিতরে এক জোড়া দেখতে পাচ্ছেন, টপ কোয়ালিটির ভিতরে এক জোড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফিলব্যাক কবুতর হিসেবে দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এতক্ষণ দেখা যাচ্ছে শুধু নর হন তেমন শুধু মাদি বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা অরিজিনাল টেলমার বন্ধুরা, ডিম পারে বন্ধুরা, দুইটা ডিম পারছে বন্ধুরা। দুই পিস এক ভদ্রলোক বাইকে দিয়েছিলাম আমি, তার কাছে দুই পিস বাচ্চা দিয়েছিলাম, দুই পিস থেকে মাদি হয়ে গেছে, এক পিস মাদি আমার কাছে পাঠিয়ে দিয়েছে সেল করার জন্য। কোনো ভাই কোনো বন্ধু যদি এই মাদিরা নিতে চান বন্ধুরা, কনফার্ম মাদি বন্ধুরা। আসলে এই একজনের জোড়া বিক্রি করছিলাম, কোনো ভাই কোনো বন্ধু যদি মাদিরা নিতে চান, টেলমার বন্ধুরা অরিজিনাল বন্ধুরা, অরিজিনাল মাদি বন্ধুরা, কনফার্ম মাদি, ডিম পারছে দুই পিস বন্ধুরা। যারা মাদিরা নেবেন একদম 1000 টাকা বন্ধুরা। যদি এটা পছন্দ আপনার যোগাযোগ করবেন মাদিরার জন্য মাত্র 1000 টাকা বন্ধুরা। টেলটা দেখেন অস্থির টেল, সম্পূর্ণ রানিং মাদি। বেচছিলাম জোড়া বন্ধুরা, যেহেতু সিঙ্গেল একটা মাদি হয়ে গেছে, যারা নিতে আগ্রহ থাকেন মাদিরা মাত্র 1000 টাকা বন্ধুরা। পোলিশ কিংয়ের একটা মাদি রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন, এটাও মাদি, এই মাদিরাও 1000 টাকা। যারা দুই পিস নেবেন বন্ধুরা আজকে, তার জন্য আজকে সারা বাংলাদেশ বন্ধুরা, তার জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি জানাইছে। কইছি বন্ধুরা, আজকে ফরহাদ ভাই কইছে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি এই দুই পিসের জন্য। যারা নেবেন একসাথে নিতে হবে, দুই পিস করে মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি। যার যে পছন্দ। অনেকে বলতে পারেন ভাই দাম বেশি দেওয়া যদি ডেলিভারি চার্জটা ফ্রি দেই, অনেকে অনেক কিছু মন্তব্য করবেন বন্ধুরা। এই টেলবার মাদির আপনি যে জায়গায় কিনবেন 1000 টাকা কম কিনতে পারবেন না। টেলবার বন্ধুরা 1500 টাকা জোড়া কিন্তু পাওয়া যায় না বন্ধুরা। এই জোড়া কিন্তু বন্ধুরা 2000 টাকা কিনতে লাগবো। আমি মাদিরা দিচ্ছি 1000 টাকা, পলিশ সিংয়ের মাদিরা দিচ্ছি 1000 টাকা বন্ধুরা। দুই পিস কবুতর 2000 টাকা ডেলিভারি চার্জটা ফ্রি দিছি। আপনি যদি তারপর দাম বেশি মনে হয় বন্ধুরা, আসলে আমার কিছু করার নেই। আর শুধু কম দামে কেউ বিক্রি করেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি কতগুলো কেনার চেষ্টা করবো আপনাদের কাছ থেকে। হ্যাঁ, শুধু নট দেখাইছি, আমার শুধু মাদি দেখাম বন্ধুরা, দেখতেছেন আটটা স্টেচার লাল স্টেচার মাদি বন্ধুরা, সিঙ্গেল নর মাদি রয়েছে। এটা একটা রানিং, সম্পূর্ণ রানিং মাদি বন্ধুরা, দেখতেন খাবার একটা ট্যাগ রয়েছে পায়ের ভিতরে। যারা নেবেন এই মাদিটা সম্পূর্ণ রানিং বন্ধুরা, দেখেন এই দেখেন সাইজটা দেখেন, মানে নর্মাল করবেন কিন্তু না, রানিং মাদি যে নেবেন হে জিতবেন এই মাদিটা। দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি মাত্র বন্ধুরা 1500 টাকা একদম বন্ধুরা। এটা পছন্দ হয় যোগাযোগ করবেন স্টেশন মাদিরার জন্য মাত্র 1500 টাকা। দেখতেই পাচ্ছেন সাইজ বন্ধুরা, এই দেখেন ডবিং দেখা যায়, এই যে একদম সুস্থ সবল আছে। যার পছন্দ যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে, মাত্র 1500 টাকা। বন্ধুরা যারা সেকেন্ড হ্যান্ড খাঁচা খুঁজতেছেন দীর্ঘদিন ধরে, আপনার হাতের লাগায় ভালো মানের কিছু ভালো কন্ডিশনের সিঙ্গেল সিঙ্গেল খাঁচা রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই চায়না খাঁচা রয়েছে 24-24 সাইজের ভিত্তি কন্ডিশন। এই হাড়ি বাটি যা আছে ভিতরে টেরে মেরে সম্পূর্ণ ফ্রি থাকবে বন্ধুরা। এটা তিন খবর খাঁচাটা নেবেন মাত্র 1500 টাকা বন্ধুরা। ভালো কন্ডিশন নতুন খাঁচা দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা নেবেন মাত্র 1500 টাকা বন্ধুরা। দেখতে পাচ্ছেন 24-24 খাঁচা রয়েছে, বানানো খাঁচা, খুবই মোটা তারের বন্ধুরা। যারা এই খাঁচাটা নেবেন 1 2, এটাও তিন খবর খাঁচা, বাটি হাড়ি সম্পূর্ণ ফ্রি থাকবো। তাহলে 3 খবর খাঁচা নেবেন বন্ধুরা মাত্র 3 5 1500 টাকা। বন্ধুরা আরও খাঁচা রয়েছে 24-24 বাড়ানো খাঁচা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 4 খবরের ভালো কন্ডিশনের খাঁচা, ভিতরে কার্পেটগুলো সম্পূর্ণ ফ্রি থাকবো। প্রতিটা খাঁচার ভিতরে বন্ধুরা কার্পেট দেওয়া আছে। আর এই খাঁচা নেবেন 4 খবর খাঁচা বানানো খাঁচা মাত্র বন্ধুরা 1500 টাকা। বন্ধুরা আর একটা খাঁচা আছে, এটা দেখে দিই আপনাদের। এই যে একটা খাঁচা, এই যে একটা খাঁচা রয়েছে বন্ধু, এটা হলো 18-24 খাঁচা। যারা নেবেন এটা 4 খোপ রয়েছে বন্ধুরা। এই খাঁচাটা মাত্র বন্ধুরা 1500 টাকা, 4 খোপের খাঁচা। দেখতে পাবেন বন্ধুরা সব কার্পেট আছে, সবগুলোর ভিতরে কার্পেট আছে, সম্পূর্ণ ফ্রি থাকবো। যার যারা পছন্দ স্ক্রিনের নাম্বার থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন এগুলো।